নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু প্রথমবার আমার চ্যানেলে হচ্ছে, তো আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই অল্প করে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। আর তারপর দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে মুগ ডাল। তো আমি ছোটো বাটির এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি। তো মুগ ডালগুলো একটু হালকা করে ভেজে নেব। তো বন্ধুরা, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে কিন্তু আমি আজকে মুগ ডালের রেসিপি করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ কিন্তু টেস্ট হয় ঠিক এইভাবে বানালে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু একদম অল্প আঁচে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। একদম কিন্তু লাল লাল করে আমি ভাজবো না। তো আমি কিভাবে ভাজছি আপনারা দেখুন, ঠিক এইভাবে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না বন্ধুরা। দেখুন, আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো মুগের ডাল বন্ধুরা সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো সেই জন্য জলটা একটু বেশি করেই দিয়ে দেব। তো আপনারা চাইলে কিন্তু প্রেসার কুকারেও এটা সিদ্ধ করে নিতে পারেন, আমি কড়ার মধ্যেই সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দেব। লবণটা কিন্তু বন্ধুরা আমি একেবারের জন্য কিন্তু দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে আমি বুঝতে পারবো। আর একটু একটু করে দিলে কিন্তু বুঝতে পারবো না বন্ধুরা, তো সেই জন্য আমি একেবারের জন্যই লবণটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে কিন্তু অল্প আঁচে বন্ধুরা এইভাবে 7-8 মিনিটের মতন আমি অল্প আঁচে ডালটা সিদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, 7-8 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ডালটাও কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু দেখুন বন্ধুরা একদম মানে কমে গেছে। ঠিক এইরকমই থাকবে বন্ধুরা। আমি ডালটা খুব ভালো করে কিন্তু কাঁটা দিয়ে নেব। তার আগে বন্ধুরা আমি একটু হলুদের গুঁড়ো দেব। এবার বন্ধুরা আমি একটা হাতা দিয়ে কিন্তু খুব ভালো করে ডালটা কিন্তু আমি এইভাবে মিহি করে নেব। আপনারা চাইলে কিন্তু ডাল কাঁটা দিয়েও করে নিতে পারেন। আমি হাতা দিয়ে বন্ধুরা করে নিই, আমার হাতা দিয়ে সুবিধা হয়, তো সেই জন্য। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই প্রথম থেকে দেখবেন আর বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। দুর্দান্ত কিন্তু খেতে হয় মাছের মাথা দিয়ে মুগ ডাল। আমি কিভাবে বানাচ্ছি আপনারা কিন্তু দেখুন। তো বন্ধুরা, আপনাদের কিন্তু খুব ভালো লাগবে এই রেসিপিটা, অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম কিন্তু নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
আর এই রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে ডালটা কিন্তু খুব ভালোভাবে আমি এইভাবে হাতা দিয়ে ঘেঁটে নিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, একদম মিহি হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না কিন্তু, যেহেতু মাছের মাথা দিয়ে মুগের ডাল একটু ঘন ঘনই খেতে বেশ ভালো লাগে। তো সেই জন্য বন্ধুরা আমি অল্প করেই জল দিয়েছি। জলটা দিয়ে এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু ডালটা খুব ভালো করে আমি একটু ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডাল কিন্তু আমি টকবক করে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি অন্য পাত্রে ঢেলে রাখবো ডালটা। তো বন্ধুরা, ডাল তো আমি ঢেলে নিয়েছি, নিয়ে আবার কড়াইটা আমি ভালো করে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে আমি গরম করে নিয়েছি দেখুন বন্ধুরা। আর ঠিক যেভাবে আমরা মাছ ভাজি তো সেইভাবে ঠিক আমি কড়ার গায়ে তেলটা লাগিয়ে দিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমি মাছের মুড়োতে খুব ভালো করে ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার মাছের মুড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু অল্প আঁচে ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব। এক পিঠ করে হালকা ভাজা হয়েছে, আমি আরেক পিঠ করে উল্টে দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু অল্প আঁচে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছের মুড়োগুলো কিন্তু আমি একদম উল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। বেশ মুচমুচে করে ভাজতে হবে। মাছের মুড়োগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কড়ার মধ্যে তেল অনেকটাই আছে, আমি আর একটু অল্প করে তেল দিয়েছি। এবার প্রথমে আমি ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, দু টুকরো করে নিয়েছি, ধুয়ে দিয়ে দিয়েছি। তারপর দেবো বন্ধুরা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে নিয়েছি, দিয়ে দিয়েছি ফোড়নে। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমানো আছে। এরপর দেবো কিন্তু পেঁয়াজ কুচোনো। কুচোনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা করে নাড়াচাড়া করে ভেজে নেব। আমি কিভাবে বন্ধুরা বানাচ্ছি আজকের মাছের মাথা দিয়ে মুগ ডাল, আপনারা কিন্তু দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন। আপনারা একবার খেয়ে দেখবেন, অসাধারণ লাগে, দারুণ টেস্ট হয়। আর যাদেরকে খাওয়াবেন কিন্তু তারাও বলবে দারুণ হয়েছে।
তো দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজটা কিন্তু হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার বন্ধুরা দেখুন, আমি এখানে একটু মশলা দিয়ে দেবো। এর মধ্যে আছে আদা, রসুন আর জিরে একসাথে মিহি করে শিলনোড়াতে বেটে নিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে বন্ধুরা ভেজে নিতে হবে, যেহেতু আদা রসুনের বন্ধুরা কাঁচা গন্ধ থাকে, তো সেই জন্য এবার ডাল করব, তো সেই জন্য কাঁচা গন্ধ থাকলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তো সেই জন্য অল্প আঁচে দেখুন বন্ধুরা বেশ খুব ভালো করে কিন্তু আমি ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে তো আমি ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি মাছের মুড়ো। এবার একটু খুন্তি দিয়ে ভেঙে দেব। তো বন্ধুরা একটু ভেঙে দিচ্ছি, তারপরে কিন্তু যখন ডাল দিয়ে আমি ফোটাবো তখন কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। মুড়োগুলো দিয়ে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি মশলার সাথে। এবার আমি দিয়ে দেব ডাল, মুগ ডাল দিয়ে দিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, আর কিন্তু খুব ভালো করে আমি টকবক করে 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছিল, খুব ভালো হয়েছিল বন্ধুরা। অবশ্যই কিন্তু আপনারা, আমরা সবাই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করতে জানি, তবুও একবার এইভাবে একবার বানাবেন, খুব ভালো লাগে বন্ধুরা খেতে। যারা বানিয়েছেন খেয়েছেন তারা তো জানেন যে কতটাই ভালো হয়েছে, আর যারা এখনও খেয়ে দেখেননি অবশ্যই কিন্তু বাড়িতে একবার এইভাবে ট্রাই করবেন। তো দেখুন বন্ধুরা, মাছের মাথাটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। আমি আর একটু ভালো করে ভেঙে দিচ্ছি, তাতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগবে আরও। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু 2 মিনিটের মতো টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি। আর যেহেতু মুগের ডাল, একটু চিনি দিলে স্বাদটা কিন্তু আরও ভালো আসবে, তো সেই জন্য আমি অল্প করে একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা দিতেও পারেন নাও পারেন। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি ডালটা টকবক করে ফুটিয়ে নিয়েছি চিনি দেওয়ার পরেও, আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি টকবক করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। মাছের মাথা দিয়ে কিন্তু মুগ ডাল রেসিপি হয়ে গেছে বন্ধুরা। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দেখুন বন্ধুরা, ডালটা এবার আমি নামিয়ে নেব অন্য পাত্রে ঢেলে, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এইরকম মাছের মাথা দিয়ে কিন্তু ডাল গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে বন্ধুরা খেতে। এর সাথে একটু আলু ভাজা অসাধারণ লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বন্ধুদের সঙ্গে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করবেন।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।